ভিডিও শুরুতে দৌড় দেখেই বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে আজকে তোমাদের জন্য কি ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ 29শে ডিসেম্বর, তাই প্রতি বছরের ন্যায় এবছরও Bethuadahari Athletic ক্লাবের পরিচালনায় বীরপুর ঘাটে নৌকাডুবি স্মরণে যে 10 কিলোমিটারের ম্যারাথন রেসটি হয় সেটাই এবছরও হতে চলেছে। তাই খুব সকালে ঘুম থেকে উঠে Bethuadahari Athletic ক্লাবের ময়দানে পৌঁছে গেছি। সেখানে পৌঁছানোর সাথে সাথেই আমাদের জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেল। জাতীয় সঙ্গীত করার পর আমরা বীরপুরের দিকে রওনা দিলাম। এই বীরপুর ঘাটে নৌকাডুবির যে মর্মান্তিক ঘটনা, এটি ঘটেছিল 1990 সালে। সেই মর্মান্তিক ঘটনার স্মৃতি হিসাবেই এই Bethuadahari Athletic Club প্রতি বছর 10 কিমির যে ম্যারাথন প্রতিযোগিতা হয় তার আয়োজন করে। আমরা ভিডিও সামনেই যাকে দেখতে পাচ্ছি স্বপনবাবু, ইনি হলো এই ম্যারাথনের সর্বসেরা। এরপর ওখানে জাতীয় সঙ্গীত হওয়ার পর আমরা সবাই বীরপুরের দিকে রওনা দিলাম। যারা 14 বছরের ঊর্ধ্বে তাদের দৌড় হবে বীরপুর থেকে এবং 14 বছর যাদের নিচে তাদের দৌড় শুরু হবে জালশোকা থেকে। এটি এই 10 কিলোমিটার ম্যারাথনের নিয়ম। তাছাড়া মহিলাদের দৌড়ও জালশোকা থেকেই শুরু হবে। তোমরা ভিডিওতে দেখছো যে জায়গা, এই জায়গাটির নামই হলো জালশোকা। এখান থেকে মহিলা এবং ছোট ছেলেদের দৌড় এখান থেকেই শুরু হবে। দেখতে দেখতে আমরা বীরপুরে পৌঁছে গেলাম। ওখানে পৌঁছে বহু বন্ধুর সাথে দেখা হলো, তাদের সাথে বিশাল ঠাট্টা আর কি শুরু হলো এবং যারা দৌড়াবে তারা জার্সি নিয়ে জার্সি পরা শুরু করে দিয়েছে। বিগত কয়েক বছরের থেকে এবছরের জার্সিটা কিন্তু সুন্দরই ছিল, হলুদ জার্সি পরে বেশ ভালোই মানাচ্ছিল। Run করি না করি কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে আলোচনা শুরু হয়ে গেল। বীরপুর ঘাটের পাশে জলঙ্গি নদীর পাশে যে মাঠটি ছিল সেটি হলুদ জার্সিতে পরিপূর্ণ হয়ে গেছে। সবাই ম্যারাথনের দৌড় দেবে বলে রেডি হচ্ছে এই জায়গায়। এই ম্যারাথন রেসটি প্রতি বছর খুব সুষ্ঠুভাবে পরিচালনা হয়। ম্যারাথন রেসে যদি কোনো সমস্যা হয় তার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে, তাছাড়া পুলিশের ব্যবস্থা রয়েছে, রাস্তাঘাটে কোনো প্রবলেম হওয়ার জন্য বহুত ভলেন্টিয়ার রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ ম্যারাথন শুরু হওয়ার আগে সবাই প্রিপারেশন নিচ্ছে, শরীরে কিছুটা এক্সারসাইজ করে নিচ্ছে যাতে দৌড়ানোর সময় কোনো প্রবলেম না হয়। এই ম্যারাথনে বহু দূর দূর থেকে Run করতে আসে, যেমন ব্যারাকপুর থেকে, তারপরে মালদা থেকে। এর আগেরবার ফার্স্ট হয়েছিল যে সে মালদা থেকে এসেছিল। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এই দৌড়টা কতটা ইম্পর্টেন্ট। যেখান থেকে Run শুরু হবে সেখানে কিছু ছবি তোলাতুলি হলো পরে, কারণ এই ছবিগুলো স্মৃতি হয়ে থাকে। তাই যেখান থেকে Run শুরু হবে সেখানে আমরা বন্ধুবান্ধব সবাই মিলে ছবি তোলা শুরু হয়ে গেল, আর এটা করে খুবই এনজয় হচ্ছিল।
যারা Run করতে এসেছিল বহুত দূর দূর থেকে এসেছিল, তাদের মধ্যে বেশিরভাগই চেনা পরিচিত ছিল, যাদের সাথেই ছবি তুলছিলাম। অনেকে ভাবে এত ছবি তুলে কি হবে, কিন্তু এই ছবিগুলোই যে ভবিষ্যতের মেমোরি হয়ে থাকে সেটা অনেকেই বোঝে না। আমি তো ছবি তুলতে খুবই ভালোবাসি, তাই ওখানে গিয়ে ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়ছিলাম আর খুবই এনজয় হচ্ছিল এটা নিয়ে। দেখতে দেখতে Run শুরু হওয়ার টাইম হয়ে আসলো, তাই রাস্তা ক্লিয়ার করলো। সবাই এক্সাইটেড ছিল Run শুরু করার জন্য, কখন ঠক করে শব্দ হবে আর দৌড় শুরু হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ Run করার জন্য সবাই রেডি হয়ে আছে, কখন হোয়াইট সিগন্যাল দেবে আর সবাই Run শুরু করে দেবে। সবাই ফোন নিয়ে দাঁড়িয়ে আছে যে এই ভিডিওটা করবে, তাই আমিও সেখানে ফোন নিয়ে দাঁড়িয়ে আছি এই ভিডিওটা করার জন্য। সবাই যখন একসাথে Run শুরু করলো সেটা দেখতে এতই ভালো লাগছিল সেটা মুখে বলা যায় না, সেটা দেখতে হয় এবং অনুভব করতে হয়। তোমরা দেখতেই পাচ্ছ সবাই গুটি গুটি পায়ে নিজের লক্ষ্যের দিকে ছুটে চলেছে, কখন 10 কিলোমিটার পূর্ণ হবে, এখন সবে শুরু। দেখতে এত ভালো লাগছিল, সবাই যখন দৌড়াচ্ছিল মনের মধ্যে যেন একটা আলাদাই আনন্দ ছিল। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কি সুন্দর করে দৌড়াচ্ছিল সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ইনি হচ্ছে আমাদের মাঠের স্বপনবাবু, যাকে আমরা সবাই ভোলাদা বলে চিনি। ইনাকে আমি যতই ভালোবাসি বলি সেটা কমই বলা হয়। আমি কেন, মাঠের প্রত্যেকটি ছেলে ইনাকে এতটা ভালোবাসে সেটা মুখে বলা যায় না। ইনি না থাকলে হয়তো এই ম্যারাথন প্রতিযোগিতাটা সম্ভবই হতো না। আমরা যারা Bethuadahari Athletic Club এর মেম্বার আছি বা এই ক্লাবের ছোট ভাই বা দিদি, সবার কাছে এই ম্যারাথন প্রতিযোগিতাটা একটা ইমোশন। এটা কোনো দৌড় প্রতিযোগিতা না, এটা একটা ইমোশন আমাদের কাছে। দেখতে দেখতে এই প্রতিযোগিতাটা 9 বছর পূর্ণ করলো Bethuadahari Athletic Club. ভোলাদা দৌড়াতে দৌড়াতেও নিজের কাজ সম্পূর্ণ করেই চলেছে, সাথে অপূর্বদাও আছে। কি সুন্দর করে সবাই গুটি গুটি পায়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে, আর রাস্তার পাশে দুই ধারে লোকজন দাঁড়িয়ে তাদের উৎসাহ দিয়ে চলেছে যে এগিয়ে চলো, এগিয়ে চলো। রাস্তার ধারে দুই পাশের লোকজন দেখে বোঝা যাচ্ছে যে এই ম্যারাথনটির প্রতি সবার কত পরিমাণ ক্রেজ আছে। এই শীতের দিনে সকালে সবাই উঠে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে যে সবাই দৌড়ে যাব, সেটাকে আমরা দেখব। দেখতে দেখতে আমরা জালশুকা চলে আসলাম, যেখান থেকে বাচ্চারা ও মেয়েরা দৌড় শুরু করবে। সেটাকে পার করে চলেছে আমাদের ফার্স্ট প্রতিযোগিতা। ইনি হয়েছিলেন আমাদের ফার্স্ট, সেটা অবশ্য পরে জেনেছিলাম, প্রথম থেকেই প্রথমেই ছিল, এনাকে কেউ ধরতেই পারেনি ফার্স্ট থেকে। পরে শুনেছিলাম ইনার বাড়ি হচ্ছে ব্যারাকপুরে। এর আগের বছরও এসেছিল কিন্তু ফার্স্ট হতে পারেনি। Run করতে করতে অনেকে এত পরিমাণ হাঁপিয়ে গেছে যে তারা হাঁটতে লেগে গেছে। তাছাড়া বাচ্চাগুলো দেখো কি সুন্দর করে গুটি গুটি পায়ে আগিয়ে চলেছে।
সত্যি দেখতে খুবই সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ কোনো কোনো গার্জেন তাদের ছেলে মেয়েকে উৎসাহ দেওয়ার জন্য তার পিছু পিছু হাঁটা শুরু করেছে। এটা কিন্তু একটি ভালো দিক। সবাই তাদের নিজের নিজের ভাই বোনদের জন্য উৎসাহ দেওয়ার জন্য বাইকে করে আগে পিছু হাঁটছে, যারা তারা উৎসাহ পেয়ে আরও ভালো দৌড়ায়। এখানে অনেক ধরনের ক্যাটাগরি আছে, তাই বাইক ভলেন্টিয়ার যারা আছে তারা সবাই ছোটদের মধ্যে কে ফার্স্ট হচ্ছে, মেয়েদের মধ্যে কে ফার্স্ট হচ্ছে, তারপর বয়স্কদের মধ্যে কে ফার্স্ট হচ্ছে, সবাই সবাইকে ধরে রেখেছে। এরপর যখন আমরা পাটকিবাড়ি পার হই তখন তোমরা দেখতেই পাচ্ছ যে যারা দৌড়াচ্ছে তাদের লেবু দিয়ে কেউ জল দিয়ে হেল্প করছে, কারণ আমরা বেশি অর্ধেক পার করে এসেছি আর যারা দৌড়াচ্ছে তারা অনেকই ক্লান্ত হয়ে পড়েছে, তাই লেবু দিয়ে জল দিয়ে তাদের উৎসাহ দিচ্ছে। এই যে যাকে দেখছো ইনি হয়েছিল মহিলাদের মধ্যে ফার্স্ট, সেটা অবশ্য পরে জেনেছিলাম, তবে ভিডিও আগে থেকেই করছিলাম। এরপর চ্যাঙাতেও দেখছো যে সবাই জল দিয়ে এবং লেবু দিয়ে হেল্প করছে যারা দৌড়াচ্ছে তাদের। এই যে দৌড়াচ্ছে ইনি হয়েছিলেন সেকেন্ড, সেটা অবশ্য পরে জেনেছিলাম, কিন্তু ভিডিও সবারই আগে থেকে কম বেশি করে রেখেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে ফার্স্ট সেকেন্ডের মধ্যে খুব বেশি দূরত্ব নেই। লাস্ট অবধি অবশ্য এই দূরত্বটা প্রায় 100 মিটারের কাছে ঠেকেছিল, কিন্তু প্রথম দিকে তোমরা দেখতেই পাচ্ছ যে ফার্স্ট এবং সেকেন্ডের মধ্যে দূরত্ব খুব বেশি হলে 50 মিটারের। এই 304 নম্বর জার্সি ফার্স্ট এ দৌড়াচ্ছে, এর ঠিক 50 মিটার পরেই সেকেন্ড জন দৌড়াচ্ছে। ফার্স্ট হয়েছে এর দৌড় দেখার জন্য কত বাইক আগে পেছু আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সত্যি এত স্পিড সহ 10 কিমি দৌড় কমপ্লিট করা একটা বিশাল অ্যাচিভমেন্ট। দেখতে দেখতে প্রায় আমরা দৌড়ের শেষের দিকে চলে এসেছি, আর 1 কিমি দৌড় বাকি ছিল, তাই সবাই উৎসাহ দিচ্ছিল আর বেশি দৌড় নেই, 1 কিমি। কিন্তু যে ফার্স্ট হচ্ছিল বারবার পিছনে ঘুরে দেখছিল যে সেকেন্ড পজিশন কত দূরে। তোমরা দেখতেই পাচ্ছ সেকেন্ড পজিশনকে প্রায় 150 মিটার পিছনে ফেলে দিয়েছে। সেই 10 কিমির ফিনিশিং লাইন এবার শেষ হতে চলেছে। এই যে কী বড় অ্যাচিভমেন্ট সেটা না দেখলে বোঝা যায় না। ফার্স্ট কমপ্লিট করলো, তার ঠিক 80 থেকে 90 মিটার পরে সেকেন্ডও কমপ্লিট করলো। সেকেন্ড লাস্টের দিকে ভালোই টেনেছে। এরপর থার্ড কমপ্লিট হলো। এরপর ইনাকে দেখছো, ইনি হচ্ছে মহিলাদের মধ্যে ফার্স্ট।
তারপর এই কিউট বাচ্চাটি 12 নম্বর জার্সি পরা, এ হয়েছে বাচ্চাদের মধ্যে ফার্স্ট। আমাদের এই প্রতিযোগিতা যারা Run কমপ্লিট করছিল, Run কমপ্লিট করার সময় তাদের একটি করে জলের বোতল ও একটি করে কলম দেওয়া হচ্ছিল। চলো এবার এই প্রতিযোগিতায় যে ফার্স্ট হয়েছে তার সাথে একটু কথা বলে নেওয়া যাক।
কেমন লাগে? ভালো লাগছে? আমাদের এখানে প্রোগ্রাম হয়, খুব ভালো লাগে, তাই না? ব্যারাকপুর থেকে এসছো মানে তো অনেক দূর, তাই না?
এবার মহিলাদের মধ্যে যে ফার্স্ট হয়েছে তার সাথে একটু কথা বলে নিই।
ফার্স্ট হয়ে কেমন লাগলো একটু বলো।
খুব ভালো লাগলো।
আমাদের এখানে প্রোগ্রাম আগে কোনোদিন এসছো?
না, এই ফার্স্ট টাইম এই বছর ফার্স্ট, খুব ভালো লাগলো, পরিচালনাও খুব ভালো।
এই ফার্স্ট টাইম এসছো, তাই তো? নেক্সট বছর আবার এসো। হ্যাঁ।
এবার বাচ্চাদের মধ্যে যে ফার্স্ট হয়েছে এবং তার কোচের সাথে একটু কথা বলে নিই। ছবি তুলতে গিয়ে কথাটা আর বলা হয়নি। এরপর স্টেজে যারা ছিল দীপুদা, প্রসেনদা, এদের সাথে একটু কথা বলা, একটু সেলফি তোলা, এগুলো করছিলাম। এরা না থাকলে তো এই অনুষ্ঠান সম্ভবই ছিল না, তাই না? দাদা ও কিছু ভাইয়ের সাথে ছবি তুলে এতই আনন্দ হচ্ছিল সেটা কি আর বলবো। চারিদিকে শুধু হলুদ আর হলুদ, মাঠ পুরো হলুদ জার্সিতে ভর্তি হয়েছিল, সেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এরপর এই হলুদ রঙের জার্সি পরা আমার ছোট ভাইয়ের মতো শামীম, এরও কিছু ছবি তুলে নিলাম যাতে এর মন ভালো থাকে। আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ ও অ্যাথলেটিক ক্লাবের ফ্ল্যাগ কি সুন্দর উড়ে চলেছিল, সেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ মাঠটা কত সুন্দর লাগছে দেখতে। ফ্ল্যাগ দুটোর নিচে কি সুন্দর করে একটি প্রদীপের চিহ্ন তৈরি করা হয়েছে এই নৌকাডুবি স্মরণের উদ্দেশ্যে। সারা রাত জেগে ছেলেপেলেরা এটা করেছে। আমার খুব ভালোবাসার মানুষ এবং মাঠের সবার প্রিয় এই ভোলাদার সাথে কিছু ছবি না তুললে এই ম্যারাথনটি আমার কাছে বেমানান হয়ে যায়। তাই ভোলাদার সাথে কিছু ছবি তুলছিলাম। ছবি তুলতে তুলতে আমার প্রিয় ভাই হুসাইন কাদির ভাইকে দেখলাম, বললাম চলে আসো একসাথে সবাই মিলে ছবি তুলি। আর সেটা দিয়ে খুব সুন্দর একটি ফ্রেমবন্দি হয়ে গেল। ইনি হচ্ছে সেই ব্যক্তি যে বিগত বছরে বয়স্কদের মধ্যে ফার্স্ট হয়েছিল, এবছর ফার্স্ট হতে পারেনি, তাই এনার একটু মন খারাপ। এরপর স্টেজে শুরু হয়ে গেল বরণ পর্ব। বিভিন্ন যারা গেস্ট এসেছিল তাদেরকে মাঠের বিভিন্ন জন বিভিন্নভাবে বরণ করে নিচ্ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। একে একে সবাইকে বরণ করে নেওয়া হচ্ছিল, সেটাকে ঘিরে সবাই দেখছিল যারা পার্টিসিপেন্ট ছিল। যারা Run কমপ্লিট করছিল তাদের জন্য লোকনাথ সেবা সংঘ থেকে হালকা টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। যেই আসছিল ছোলা এবং মুড়ি দিয়ে তাদের টিফিন দেওয়া হচ্ছিল। আজকের জন্য এই পর্যন্তই। যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।